ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে। ভিউয়ার্স, আজকে চমৎকার চমৎকার কিছু ফার্সি দেখাবো, একদম লেটেস্ট কিছু ফার্সি ডিজাইনগুলো থাকবে 2026-এর নতুন কালেকশন। ভিউয়ার্স, ফার্স্ট একটা হোয়াইট দিয়ে শুরু করতেছি ড্রেসটা দেখেন, ড্রেসটা লুকটা দেখলে ভিউয়ার্স ইনশাআল্লাহ মুগ্ধ হয়ে যাবেন। চমৎকার একটা ড্রেসের লুক। ফার্সির ঘেরটা দেখেন ভিউয়ার্স, চমৎকার ভাবে পুরো ঘেরটা বিশাল বড় করে কাজ করা আছে ঘেরের মধ্যে খুব সুন্দর করে। এটা ব্যাক পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট। দেখেন ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে সেম করে কাজ করা থাকবে ড্রেসটা ফার্সিটার মধ্যে। ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ড্রেস। এখন চলে যাচ্ছি কামিজ কালেকশন। কামিজটাতে দেখেন ফার্সির যে মূল অ্যাট্রাক্টিভ সৌন্দর্যটা হলো ড্রেসটা দেখেন কত নাইস করে ড্রেসটা কাজ করা আছে, সম্পূর্ণ রিয়েল স্টোন করে ড্রেসটার মধ্যে। এখানে কিন্তু ভিউয়ার্স দুইটা লেয়ার করা আছে দেখেন, এখানে একটা লেয়ার, এখানে একটা প্লাস দুইটা লেয়ারে কিন্তু টাসেল করা আছে, প্লাস হাতে ফলস করা, প্লাস হাতাতে কাজ করা আছে খুব সুন্দর করে। পিছনে কিন্তু ড্রেসটা একটু কাজ করা হবে। এটা দুইটা কালার আছে ভিউয়ার্স, দুইটা কালারের চমৎকার দুইটা কালার দেখাচ্ছি। সাইজ হবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত বডি সাইজ হবে। দেখেন এই যে বিস্কিট কালার দেখেন কত সুন্দর একটা স্কিন কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 5700 টাকা। ভিউয়ার্স 5700 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন। PS boutiques and Tuba fashion শপে চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন। এখন আরেকটা কালেকশন, দোপাট্টা একটু দেখিয়ে দিচ্ছি। দোপাট্টা দেখেন কত সুন্দর দোপাট্টা, মানে অ্যাকচুয়ালি এই ড্রেসগুলো পাকিস্তানি প্যাটেলের ড্রেস, সম্পূর্ণ ড্রেসটা পুরো ড্রেসটা কাপড়টা সেম থাকবে, ওড়নাটা সেম থাকবে, কাজটা সেম থাকবে। এখন যে ড্রেসটা দেখাবো এটা অনেক আপুদের একটা ফেভারিট একটা কালার এবং একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন দেখেন। সম্পূর্ণ পাকিস্তানি সিল্কি কাপড়ের মধ্যে রিয়েল স্টোন একটা কাজ করা ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে রিয়েল স্টোন করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে হাতা ফলস করা আছে, প্লাস পিছনে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে পিছনটার মধ্যে। আর এটার যে ফার্স্ট শিটা যদি একটু দেখে আপনাকে, বাট রাশিয়ান কাট প্লাজো যেটাই বলেন সেম কাপড়ই থাকবে, প্লাস ঘের দেখেন মনে হবে একটা লেহেঙ্গা পরে আছে, এত ঘের। এটা ব্যাক পার্টটা, আর ফ্রন্ট পার্টটা তো আরো সুন্দর দেখেন, ফ্রন্ট পার্টটা আরো সুন্দর চমৎকার একটা ঘের করা আছে বিশাল বড় ঘেরের উপরে। এখন ড্রেসটার লুকটা, ফুল লুকটা দেখাচ্ছি দেখেন, এটা হলো ড্রেসটা ফুল লুক। প্লাস দোপাট্টাটা যদি দেখেন, দোপাট্টা অনেক সুন্দর, পুরো দোপাট্টাটা সেম কাপড়ের দোপাট্টা প্লাস কাজ করা। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স 6টা কালার হবে, সুন্দর সুন্দর 6টা কালার আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 6500 টাকা। 6500 টাকা করে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আমি ড্রেসটাকে করে কালারগুলো আপনাদের দেখাবো। এই যে কালার গ্রিন, সামনে 16 ডিসেম্বর আছে, এই ড্রেসটা পরতে পারবেন, কালারটা বা যে কোনো বিয়ে শাদী অনুষ্ঠানে পরতে পারবেন। এটা কিন্তু 46 পর্যন্ত বডি হবে, যাদের বড় সাইজ লাগবে তারা অবশ্যই এই ড্রেসটা নিতে পারবেন। এই রেড কালারটা দেখেন, চমৎকার একটা কালার। এখন লাইট নেই, যাই দেখবেন নেচারিং কালার, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, মানে স্টোন গুলো আপনাদের সম্পূর্ণ ডার্কান পাথরের ড্রেসগুলো পাবেন। এই একটা অরিয়েন্ট কালার আছে দেখ, প্রাইস 6500। লাস্ট ওয়ান যেটা দেখাবো সেটা আরেকটা নাইস একটা ড্রেস, এটা রাশিয়ান কাট প্লাজোটা দিয়ে শুরু করতেছি। এটাও বিশাল বড় ঘের দেখেন, এই যে প্যান্টের ঘেরটা দেখেন কত বড় ঘের, প্লাস সিকুয়েন্স দিয়ে সুতার কাজ করা। পিছনটা দেখেন, পিছনটা কাজ করা। এই যে জামার পোর্শনটা দেখেন, এটা হলো জামার ব্যাক পোর্শনটা আর এটা হলো ফ্রন্ট পার্টটা। খুবই লাক্সারি একটা ড্রেস দেখেন, খুবই লাক্সারি একটা ড্রেস কাজ করা। হাতাতে অনেক সুন্দর করে হাতে কাজ করা, প্লাস স্টোন করা আছে হাতাটার মধ্যে খুব সুন্দর করে। এই ড্রেসটারও সাইজ হবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। দুইটা কালার, চমৎকার দুইটা কালার দেখেন, ওড়নাটা কাজ করা, একটা পার্পেল একটা হোয়াইট, চমৎকার দুইটা কালার আছে। এটারও প্রাইস পড়বে ভিউয়ার্স 5600 টাকা। 5600 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques সব থেকে। ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।